আসসালামু আলাইকুম, Amwala.com আপনাকে স্বাগতম। এবং আমি মোহাম্মদ মিশারুল হক চলে আসছি আমাদের মূল ওয়্যার হাউসে। এবং আমাদের ওয়্যার হাউসটি অবস্থিত চাঁপাইনবাবগঞ্জে। এবং আমরা আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন, চাঁপাইনবাবগঞ্জের একটি বিখ্যাত আম, এটি হচ্ছে কলা আম। এটি মূলত ব্যানানা ম্যাঙ্গো নামে আপনারা চেনেন। এবং এই আমটি দেখতে কলার মতো হলেও কিন্তু আসলে কলা না, এটি একটি আম। এবং এই আমটির মিষ্টত্ব আপনাকে মুগ্ধ করবে। আমি একটু আপনাদের খেয়ে দেখাই। আমি এই আমগুলো কিন্তু আজকে গাছ থেকে নামানো হয়েছে এবং এটি একটি গাছ পাকা আম। হুম, আলহামদুলিল্লাহ। মূলত হচ্ছে প্রথমত এই আমের সুঘ্রাণ এবং মিষ্টত্ব এবং রসালো আপনাকে মুগ্ধ করবে। আপনার পরিবারের বাচ্চা থেকে বৃদ্ধ সকল বয়সের মানুষ কিন্তু এই আমগুলো খেতে পারবে। এবং এই আমগুলোর কালার এবং এই আমগুলো দেখতে এতই সুন্দর যে আপনি যখন অর্ডার করবেন, আপনি আপনার পার্সেল যখন আমাদের নিয়ে, আমাদের ডেলিভারি ম্যান নিয়ে আপনার আমাদের পার্সেল যখন আপনার বাসায় যাবে, আপনি চেক করে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন। তো আমগুলো একটু দেখান। তো আমাদেরকে অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না। আপনার বাসায় ডেলিভারি ম্যান যাবে, তারপরে আপনি আম চেক করে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। তো সুতরাং অর্ডার করতে দ্রুত অর্ডার নাও বাটনে চাপ দিন এবং আপনার নাম, নাম্বার ও ঠিকানা দিন। তো অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না। আপনার বাসায় ডেলিভারি ম্যান যাবে, তারপরে আপনি আম চেক করে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। তো সুতরাং অর্ডার করতে দ্রুত অর্ডার নাও বাটনে চাপ দিন এবং আপনার নাম, নাম্বার ও ঠিকানা দিন। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে এই আমগুলো হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।